আসসালামু আলাইকুম। শান্তির বাণী চ্যানেলের নিয়মিত আয়োজনে আপনাদের স্বাগতম। আজ আমরা জানব সহীহ বুখারী শরীফের বত্রিশ নম্বর হাদিসটি।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মুনাফিকের আলামত বা চিহ্ন তিনটি।
এক, যখন সে কথা বলে তখন মিথ্যা বলে। দুই, যখন সে কোনো ওয়াদা বা প্রতিশ্রুতি দেয় তা ভঙ্গ করে। এবং তিন, যখন তার কাছে কোনো কিছু আমানত রাখা হয় সে তাতে খেয়ানত করে। বন্ধুরা, এই হাদিসটি আমাদের চরিত্র সংশোধনের জন্য এক বিশাল শিক্ষা। আমরা যদি মুখে ইমানের দাবি করি কিন্তু আমাদের কাজে এই তিনটি দোষ থাকে, তবে আমরাও মুনাফিকদের কাতারে চলে যেতে পারি।
তাই সর্বদা সত্য বলা, ওয়াদা রক্ষা করা এবং আমানত ঠিক রাখা প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য।
আল্লাহ আমাদের সবাইকে মুনাফিকি থেকে এবং এই খারাপ গুণগুলো থেকে রক্ষা করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং পরবর্তী তেত্রিশ নম্বর হাদিসটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।